নামাজের কি গুরুত্ব, কি মাহাত্ম্য কবি ছন্দের মাধ্যমে লিখেছেন। উত্তরপ্রদেশ থেকে আপনাদের গ্রামের কিছু ছেলে সেখানে মাদ্রাসাতে আছে, দেওবন্দ মাদ্রাসায়, সেখানে অনেক ছেলে একসঙ্গে লাইভ অনুষ্ঠান দেখছেন। আপনাদের এখান থেকে লাইভ টেলিকাস্ট হচ্ছে, এই অনুষ্ঠান তারা দেখছেন। আর আমাকে ফোন করলেন কিছুক্ষণ আগে, এই নামাজকে উদ্দেশ্য করে গজলটি তারা শুনবেন বলে। ওখানে অনেকে বসে আছেন, লাইভের মাধ্যমে দেখছেন। আমি সে কালাম পরিবেশন করছি তাদের জন্য খাস করে এবং আপনাদের সকলের জন্য। এই কালামটি মন দিয়ে শুনুন। নামাজের কি গুরুত্ব, কি মাহাত্ম্য কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। দিনে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে মুয়াজ্জিন আজান হেঁকে দেয়। আজকের আমরা এত বড় হতভাগা হয়ে গেলাম, ওই আজান শুনি কানে, কিন্তু আজকের আমরা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মসজিদের পাশ দিয়ে আমরা চলে যাই। আর মোবাইলে এত গেমে আমরা মত্ত হয়ে গিয়েছি, গেমে মত্ত হয়ে গেম খেলি, কিন্তু আজান হয়, নামাজ হয়, মসজিদের পাশে বসে আমরা গেম খেলি। অতি মূল্যবান কথাই নামাজকে উদ্দেশ্য করে কবি অতি মূল্যবান কথাকে লিখছেন, শুনুন। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। এই দুনিয়াতে আমরা মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে গর্ব করি, ফখর করি, কিন্তু এই দুনিয়াতে যদি আমরা নামাজ না পড়ি, কেমন ভাবে আমরা মুসলমান বলে দাবি করতে পারি? আল্লাহ রাসূল বললেন, যার মধ্যে নামাজ নেই সে মুসলমান বলে দাবি করতে পারে না, সে আমার উম্মত বলে গণ্য হয় না। যার মধ্যে নামাজ নেই, আল্লাহ রাসূল তিনি নিজেই বললেন, যার মধ্যে নামাজ নেই সে আমার উম্মতের মধ্যে গণ্য হয় না। অতি মূল্যবান কথাই, নামাজের কি গুরুত্ব, কি মাহাত্ম্য ছিল, আর আজকের আমরা সেই নামাজকে নিয়ে কেমন খেল তামাশা করি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন।
এই নামাজ হলো রবের ফরজ জান্নাতের চাবি, এই নামাজে আল্লাহ পাবি পাবি রে নবী। নামাজ হলো রবের ফরজ জান্নাতের চাবি, এই নামাজে আল্লাহ পাবি পাবি রে নবী। নামাজ তোমার সঙ্গে রাখো, নামাজ তোমার অঙ্গে মাখো, নামাজ তোমার সঙ্গে রাখো, নামাজ তোমার অঙ্গে মাখো, দুনিয়াতে আখেরাতে পাবে পরিত্রাণ। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। কোন যুবক ভাইকে যদি বলা হয় চলো ভাই নামাজ পড়ে আসি, এই গতকালকের ইজতেমাতে দোয়া হলো, দোয়ার জন্য সকলের লাইন দিয়ে কত গাড়ি, ট্রেনে কত ভিড়, এই রোডে কত ভিড়, কলস থেকে গাড়ি বন্ধ, সকলে হেঁটে হেঁটে যাচ্ছে দোয়া নিতে, কিন্তু ফজরের নামাজে দেখুন তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। ফজরের নামাজ না পড়ে গোসল সেরে দোয়া করতে যাচ্ছে। দোয়াটা কি ফরজ? কিন্তু ফরজ নামাজ আজকে ছেড়ে দিচ্ছি আমরা। অনেকে জানাজা পড়তে যাই, জানাজার নামাজ জোহর বাদ, যখন জোহরের নামাজ কিন্তু দেখবেন তারা ফরজ নামাজ পড়ছে না, ফরজে কেফায়া। জানাজার নামাজ গ্রামের কেউ পড়ে দিলে আদায় হয়ে যায়, সেই নামাজ আমরা পড়ার জন্য পাগল হয়ে থাকি যে না আমাকে খারাপ বলবে, অমুকের জানাজা আছে, জানাজার নামাজ পড়তে হবে। কিন্তু জোহরের নামাজের আগে সে মসজিদের পাশে বসে আছে মাইয়াতের কাছে, কিন্তু জোহরের নামাজকে সে ছেড়ে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজকে কেমন ভাবে ফরজ করলেন। আল্লাহ রাসূল আরশে মহল্লায় গেলেন, আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করলেন। ওই মেরাজ হলো, মেরাজ আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন এই দুনিয়াতে আল্লাহ রসুলের উপহার স্বরূপ উম্মাতের জন্য। আল্লাহ রসুল সেখান থেকে বললেন, আমার উম্মাত কেমন ভাবে পঞ্চাশ ওয়াক্ত দিনে নামাজ আদায় করবে? কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ এই দুনিয়াতে আল্লাহ রসুল নিয়ে আসলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সব পঞ্চাশ ওয়াক্ত দেওয়া হবে। এই বলে এই দুনিয়াতে নামাজ নিয়ে আসা হলো। আর কিন্তু আজকের নামাজ নিয়ে আমরা কেমন খেলতাম আশা করি। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আল্লাহ রসুলের তো সাক্ষাৎ হলো মেরাজে আল্লাহর সঙ্গে, কিন্তু আমার আপনার আল্লাহর সঙ্গে কেমন ভাবে সাক্ষাৎ হবে? তাই জন্য তো এই নামাজকে পাঠিয়ে দিলেন। এই নামাজ হলো মুমিনের মেরাজ। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছেন শুনুন।
এই ফজর দিয়ে দিন শুরু হয়, এশা দিয়ে শেষ। আল্লাহ তাআলার বিধান দিয়ে দিন চলে যায় বেশ। ফজর দিয়ে দিন শুরু হয়, এশা দিয়ে শেষ। আল্লাহ তাআলার বিধান দিয়ে দিন চলে যায় বেশ। নবীর মেরাজ আরো সেতে, বান্দার মেরাজ এই নামাজেতে। নবীর মেরাজ আরো সেতে, বান্দার মেরাজ এই নামাজেতে। পঞ্চাশেরই সব পাঁচে পাবে গো ইনসান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শেষ কথাই মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন, এই দুনিয়াতে আমি আপনি জন্মগ্রহণ করেছি, আবার এই দুনিয়া থেকে আমাদের প্রত্যেককে বিদায় নিয়ে চলে যেতে হবে। হয়তো এমনও হতে পারে এই গ্রামে এমন লোক ছিল গত বছর অনুষ্ঠান দেখেছে, কিন্তু আর এবছরে সে অনুষ্ঠান দেখতে পাচ্ছে না। কেন? সেই দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গিয়েছে। আল্লাহ পাক তেমন ভাবে প্রত্যেক মানুষের সিরিয়াল এমন ভাবে রেখেছে কে কখন এই দুনিয়া থেকে পর্দা নেব আমরা কেউ কখনো বলতে পারি না। এই দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমাদের কবরে শোয়ানো হবে, আবার সেই কবর থেকে আমাদেরকে তোলা হবে হাসরের ময়দানে। আর সেই হাসরের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করা হবে এই নামাজকে উদ্দেশ্য করে, এই বান্দা তুমি দুনিয়াতে নামাজ আদায় করেছো কিনা? কিন্তু আজকের এসে দেখুন আমরা সেই নামাজ থেকে কত দূরে, নামাজকে আজকের আমরা কত দূরে ঠেলে দিই। অতি মূল্যবান কথাই শেষ ছন্দে কবি আরো কি লিখছেন দেখুন, আল্লাহ রাসূল যখন এই দুনিয়া থেকে পর্দা নিলেন, পর্দা নিচ্ছেন, সেই সময় তার জবানের শেষ বাণী ছিল সালাত সালাত সালাত, ওমা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আর আজকের আমরা সেই নামাজকে কত দূরে ঠেলে দিলাম। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শেষ ছন্দে শুনুন। এই নামাজ ছাড়া হাসর তোমার হবে ভয়ঙ্কর, ওই বিদায় কালে নামাজের কথা বলেন নবী আমার। নামাজ ছাড়া হাসর তোমার হবে ভয়ঙ্কর, বিদায় কালে নামাজের কথা বলেন নবী আমার। নামাজ তোমার করো সাথী, নামাজ হবে এই গোরের বাতি। নামাজ তোমার করো সাথী, নামাজ হবে এই গোরের বাতি। নামাজ ছাড়া জান্নাত পাবে না হে এ হান্নান। শোনো শোনো মুসলমান নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে দিদার করবে কে মোর সাথে। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে দিদার করবে কে মোর সাথে। জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান নামাজ তোমার জিন্দগির পেহচান। নামাজ তোমার জিন্দগির পেহচান। নামাজ তোমার জিন্দগির পেহচান।